আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। স্টপ torture bd চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে উত্তরাধিকার সম্পত্তি অথবা ওয়ারিশি সম্পত্তির বিডিএস জরিপ হবে না। কেন হবে না, কাদের নামে হবে না, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও যে ওয়ারিশি সম্পত্তি এবং উত্তরাধিকার সম্পত্তি, এই সম্পত্তির বিডিএস জরিপ হবে না। কাদের জন্য হবে না, কাদের নামে হবে না, কারা পাবে না সেই বিডিএস জরিপের সফলতা, আর কারা পেতে যাচ্ছে সেই সফলতা, এই বিষয়টি নিয়ে অনেকেই জানতে চেয়েছেন আমার কাছে, তাই ভিডিওটি তৈরি করা। বিডিএস জরিপটি হচ্ছে বাংলাদেশ ডিজিটাল সার্ভে এবং সর্বশেষ সার্ভে, যেটি বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলমান। কোন কোন জায়গায় চলমান আপনারা নিজেরাও জানেন যে 5টি জেলায় কিন্তু চলমান রয়েছে এবং এই 5টি জেলায় যদি সফলতার সাথে হয়ে যায় তাহলে অন্য অন্য জেলায় একযোগে শুরু হয়ে যাবে। আজকে সকালেও অনেকে ফোন করেছেন এই বিডিএস জরিপের জন্য। আমরা জানি যে আমাদের দেশে এ পর্যন্ত আমরা 4টি খতিয়ানের মাঝে আছি। সেই ভারত উপমহাদেশের ব্রিটিশ শাসন যখন ছিল সেই আমলে হয়েছে হচ্ছে সিএস খতিয়ান, ক্যাডাস্ট্রাল সার্ভে। তারপরে পাকিস্তান সরকার আমলে হয়েছে এসএ খতিয়ান, স্টেট একুইজিশন। তারপরে বাংলাদেশ আসার পরে রিভিশনাল সার্ভে বা আরএস খতিয়ান, বিআরএস বাংলাদেশ রিভিশনাল সার্ভে। কোনো কোনো এলাকায় 3টি খতিয়ানও হয়েছে। এই খতিয়ানের মধ্যে অনেক ঝই ঝামেলা চলতেছে, একজনের জমি আর একজনের নামে খতিয়ান হয়েছে। কিন্তু বাংলাদেশ সরকার যে ডিজিটাল সার্ভেটি করতেছে, বাংলাদেশ ডিজিটাল সার্ভে, এর মাধ্যমে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় ভূমিমন্ত্রী জনাব নারায়ণ চন্দ্র চন্দ, তিনি কিন্তু একটি কথা স্পষ্ট করে বলেছেন যে বিডিএস জরিপে সরকারের সম্পত্তি সরকার 100% নিয়ে যাবে, আবার সাধারণ জনগণের সম্পত্তি সাধারণ জনগণের কাছে ফিরিয়ে দেওয়া হবে। এখানে জবর দখলকারী সন্ত্রাসী গ্রুপ মাস্তানি করে কোনোভাবে এই জরিপ তাদের নামে নিতে পারবে না, কোনো কৌশলে এটা নেওয়া সম্ভব না, এমনটাই কিন্তু তিনি বলেছেন। তাহলে এই বিডিএস জরিপটি ওয়ারিশি সম্পত্তি যারা পেয়েছেন তাদের নামে হবে না কেন? তাদের নামে হবে না এই জন্যই যে কিছু কিছু মানুষ এখনো পর্যন্ত জানেন না যে ওয়ারিশি সম্পত্তি কিভাবে ভোগ করতে হয়। অনেক মানুষ জানে না।
বাবা মায়ের মৃত্যুর পরে সম্পত্তি পেয়েছি, সেই সম্পত্তিতে ভোগ দখলে আছি, আপোষ বন্টননামা দলিল ছাড়া তারা মৌখিক ভাগ করে যার যার মতো সেই সেই কিন্তু ভোগ দখলে আছেন। এই সকল ব্যক্তিরা যারা নিজেদের নামে রেকর্ড খতিয়ান তৈরি করে একক মালিকানা অর্জন করেছেন, কিছু কিছু মানুষ আছে যে এখন থেকে 40 বছর আগে বাবা মা মারা গেছে, সেই সম্পত্তি দেখা গেছে তারা মালিকানা পেয়েছেন, কিন্তু সেই সম্পত্তিতে মৌখিক বন্টন করে তারা রেকর্ড খতিয়ানে যখন আসছে, রেকর্ড খতিয়ানে সেই সম্পত্তি দিয়ে তারা একক মালিকানা হয়ে সেই সম্পত্তি তারা কিন্তু নামজারি করে তারা খাজনা দিয়ে আসতেছেন। এই সকল ব্যক্তিরা কিন্তু 100% তাদের নামেই এই বিডিএস জরিপটি হবে, কারণ তারা একক মালিকানা অর্জন করেছেন। যে করেই হোক তারা আপোষ বন্টননামা দলিল না করলেও এখন থেকে 50 বছর আগে, 40 বছর আগে বাবা মা মৃত্যুর পরে তারা মৌখিক বন্টননামা করে বোনের সম্পত্তি বোন নিয়ে গেছে, ভাইয়ের সম্পত্তি ভাই নিয়েছে, তারপরে দেখা গেছে তাদের মধ্যে কোনো হানাহানি রাহাজানি কোনো কিছু নাই, কেউ সম্পত্তি চাইতে আসতেছে না, যার যার সম্পত্তি সেই সেই ভোগ দখলে আছে, রেকর্ড খতিয়ান করে তারা নামজারি করে সুন্দরভাবে ভোগ দখলে আছেন। এই সকল ব্যক্তিদের নামে কিন্তু 100% বিডিএস জরিপটি হবে। আর যেই সকল ব্যক্তিরা সম্পত্তি মা বাবা মৃত্যুর পরে আপোষ বন্টননামা দলিল করেছেন, আপোষ বন্টননামা দলিল করে সম্পত্তি বিভক্ত করে তারা নামজারি করে একক মালিকানা অর্জন করেছেন, তাদের নামেও কিন্তু বিডিএস জরিপটি হবে। কিন্তু তাদের নামে হবে না যারা এখনো পর্যন্ত ঘুমিয়ে আছেন, এই পর্যন্ত বাবা মায়ের রেখে যাওয়া সম্পত্তি যেটি অবিভক্ত সম্পত্তি, এই অবিভক্ত সম্পত্তি বাবা মা যে ওয়ারিশদেরকে রেখে গেছে, এই ওয়ারিশরাই কিন্তু এই অবিভক্ত সম্পত্তির প্রত্যেক দাগে দাগে, প্রত্যেক ইঞ্চিতে ইঞ্চিতে হিস্সা মোতাবেক, ফারাইজ মোতাবেক তারা মালিক হবে। কিন্তু তারা কিন্তু এখনো মালিকানা অর্জন করেন নাই, তারা সম্পত্তি ভোগ দখলে আছে, ভোগ দখলে থেকে তারা সুন্দরভাবে জীবনযাপন করতেছেন, কিন্তু তারা কিন্তু এখনো পর্যন্ত মালিকানা অর্জন করেন নাই। আর যে সকল ব্যক্তিরা এখনো পর্যন্ত মালিকানা অর্জন করেন নাই, সেই সকল ব্যক্তিদের নামে কিন্তু বিডিএস জরিপ হবে না। কারণ আপনি যে একখণ্ড জমির মালিক, এই প্রমাণটা আপনি দিবেন কিভাবে? আপনি সাব রেজিস্ট্রার অফিস থেকে কোনো একটা দলিল দেখাইতে পারবেন না, আপনি কোনো একটি খতিয়ান দেখাইতে পারবেন না যে খতিয়ানটা আপনার নামে হয়েছে, আপনি আপনার নামে নামজারি হয়েছে, আপনি একক মালিকানা অর্জন করেছেন, সেটিও আপনি দেখাতে পারবেন না। কিন্তু সম্পত্তি কিন্তু বাবা রেখে গেছে, মা রেখে গেছে, উত্তরাধিকার সূত্রে বাবার বাবা রেখে গেছে, সেই সম্পত্তি আপনি ভোগ দখলে আছেন, কিন্তু আপনি যে একজন মালিক তার কোনো প্রমাণপত্র আপনার কাছে নেই। তাহলে প্রশ্ন হচ্ছে যে আপনি এখনো যে 20 বছর ধরে ভোগ দখলে আছেন, যে সম্পত্তি, সেই সম্পত্তিতে আপনি খাজনা দিয়ে আসতেছেন। খাজনা তো আপনি দিতেই পারেন, কারণ খাজনা দিচ্ছেন, কিন্তু সেই খাজনাটা কোথায় যাচ্ছে?
আপনি যে সম্পত্তির খাজনা দিয়ে আসতেছেন, আপনার বাবার 5 বিঘা সম্পত্তির খাজনা দিয়ে আসতেছেন, খাজনা হয়েছে 1000 টাকা আপনি দিয়ে আসছেন, কিন্তু সেই খাজনাটা কোথায় দিয়ে আসতেছেন, কার কাছে দিয়ে আসতেছেন? ভূমি অফিসে দিয়ে আসতেছেন। ভূমি অফিস যেই দাখিলাটা দিচ্ছে আপনাকে, যে এটা দিচ্ছে, ভূমি উন্নয়ন কর যে রসিদটা আপনাকে দিচ্ছে, সে রসিদের ভিতরে আপনার নামটা লেখা আছে পক্ষে। আপনার বাবার নাম যদি হয়ে থাকে রফিকুল ইসলাম, তো রফিকুল ইসলামের পক্ষে আপনি করিম হিসাবে খাজনাটা দিয়েছেন সেটি পক্ষে, কিন্তু আপনার নামে তো কোনো ফাইল ওপেন করা নাই। ফাইল ওপেন করা রয়েছে আপনার বাবার নামে, আপনার মায়ের নামে, সেই সম্পত্তি আপনি ভোগ দখলে রেখেছেন। অর্থাৎ এর প্রমাণপত্র না আছে সাব রেজিস্ট্রার অফিসে আপনি দলিলকৃত মালিক, না আছে যে আপনি উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি সেই সম্পত্তির মালিক, না আপনি এককভাবে দাদা দাদির কাছ থেকে নানা নানির কাছ থেকে সম্পত্তি পেয়েছেন, সেই সম্পত্তি আপনার নামে ভূমি অফিসে ফাইল ওপেন করা আছে, কোনো কিছুই নাই। তাহলে আপনার নামে বিডিএস জরিপটি কিভাবে হবে? বিডিএস জরিপ যখন হবে তখন এই সকল সার্ভেয়াররা, সেটেলমেন্ট অফিসাররা কোন কাগজটি নিয়ে বিডিএস জরিপের ওখানে হাজির হবে? শুধু কি তারা সিঙ্গেল বডি নিয়ে সেখানে হাজির হবে? না, তাদের কাছে কিন্তু দাপ্তরিক যে কাগজপত্রগুলি জমা আছে সেই কাগজপত্র নিয়েই কিন্তু তারা সেখানে ওখানে হাজির হবে। তো ওখানে যখন হাজির হবে তখন কি দেখবে? তখন দেখবে যে আপনার বাবা এই সম্পত্তির মালিক, আপনার মা এই সম্পত্তির মালিক। তাহলে যার নামে সম্পত্তি আছে তার নামেই তো বিডিএস জরিপটি হবে। এখানে কিন্তু আমি সম্পত্তি পাবেন না, সম্পত্তি হারিয়ে যাবে এই ব্যাপারে কিন্তু ভিডিও করতেছি না। আমি ভিডিও করতেছি যে বিডিএস জরিপটি ওয়ারিশি সম্পত্তি যারা ভোগ দখলেছেন তাদের নামে হবে না, সেই মৃত ব্যক্তির নামে হয়ে যাবে, কারণ তার নামেই সকল কাগজপত্র। আমরা জানি যে একখণ্ড জমির মালিকানা পেতে হলে সম্পত্তির দলিল মূলে মালিকানা হতে হলে সেই দলিল নিয়ে ভূমি অফিসে নামজারি করে একক মালিকানা অর্জন করতে হয় এবং যিনি নতুন মালিক সৃষ্টি হয় তার নামে একটি ফাইল ওপেন হয় এবং তাকে খাজনা দেওয়ার অনুমতি দেওয়া হয় নামজারির মাধ্যমে। তো এই নামজারিটি আপনি করেন নাই, ভূমি অফিসে আপনার নাম এন্ট্রি হয় নাই, আপনার নামে কোনো ফাইল নাই, তাহলে এই সেটেলমেন্ট অফিস থেকে যখন জরিপ করতে আসবে তখন আপনার নামে তো হবে না। এটি কিন্তু সেই যৌথ সম্পত্তি হিসাবে সেই আপনার বাবা মায়ের নামেই কিন্তু বিডিএস জরিপটি হয়ে যাবে। এই জন্যই আজকের ভিডিওটি। অনেকেই প্রশ্ন করেন যে, আমি আজকেও এক ভাই প্রশ্ন করেছেন যে আমি তো দেশের বাইরে থাকি, আর এক ভাই প্রশ্ন করেছেন তিনি একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে, সম্ভবত গার্মেন্টস বা বাইং হাউসে। তিনি বলল যে বিডিএস জরিপ শুরু হলে তো আমার নিজের ওখানে চাকরি ছেড়ে দিয়ে যায় হাজির থাকতে হবে, না হলে তো আমি বিডিএস জরিপটি করাতে পারবো না। পরবর্তীতে আমি তাকে পরামর্শ দেওয়ার সময় তখন আমি শুনলাম যে তারা সেই বাবা মার মৃত্যুর পরে দীর্ঘ বছর পর্যন্ত ভোগ দখলে আছেন, কিন্তু জমির কোনো নামজারি করেন নাই, আপোষ বন্টননামা দলিল কোনো কিছুই করেন নাই। তখন আমি তাকে বললাম যে সম্পত্তি আপনার বাবা মায়ের নামে আছে, এটা যৌথভাবেই বিডিএস জরিপ হয়ে যাবে, কিন্তু আপনারা যদি নিজের নামে বিডিএস জরিপটি করতে চান তাহলে আপোষ বন্টননামা দলিল করে নামজারি করে নেন খুব দ্রুত, তাহলে আপনি আপনার একজন প্রতিনিধি সেখানে দাঁড়া করায় রাখলেও আপনার নামেই কিন্তু বিডিএস জরিপটি হয়ে যাবে। কারণ বিডিএস জরিপে দেখা হবে যে আপনি হাল সাল নাগাদ পর্যন্ত আপনি খাজনা পরিশোধ করেছেন কিনা, আপনার নামে নামজারি আছে কিনা, এই জিনিস দুটো জিনিস কিন্তু 100% দেখবে। যে আপনি যদি হাল নাগাদ খাজনা দিয়ে থাকেন আর হাল নাগাদ যদি আপনার যেই নামজারি খতিয়ানটি যদি আপনার থাকে, তাহলেই বোঝা যাবে যে আপনি এই নামজারি কোনো না কোনোভাবেই করেছেন এবং আপনার সকল কাগজপত্র সেখানে আছে। যাদের ভুল আছে তারা তো মিসকেস করে সেটা সংশোধন করে নেবেন। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। যারা বিডিএস জরিপ করাতে চান নিজেদের নামে, তারা এখনো বলছি যে তারা তাদের কাগজপত্র পরিপাটি করে রাখবেন। ক্রয় সূত্রেও যদি সম্পত্তি আপনি ক্রয় করে থাকেন, আপনার কাছে দলিল আছে, আপনি নামজারি করেন নাই, পূর্বের মালিকের নামে সেই সম্পত্তি রয়ে গেছে, বিডিএস জরিপ আসলে কিন্তু সেই সম্পত্তি মালিকের কাছে কিন্তু সেই বিডিএস জরিপ হয়ে যেতে পারে। কারণ ভূমি অফিস এখনো পর্যন্ত জানে না যে আপনি সম্পত্তির মালিকানা পেয়েছেন। আর এই মালিকানা পেয়েছেন এই বিষয়টা জানাতে হলে ভূমি অফিসে গিয়ে আপনার নাম লিস্টেড করতে হবে, লিপিবদ্ধ করতে হবে। আর এই লিপিবদ্ধ করার সিস্টেমটাই হচ্ছে নামজারি পদ্ধতি। আর এই নামজারিটা যদি আপনি করে আসেন তাহলে আপনার নামে কিন্তু একক মালিকানা দিয়ে একটি খতিয়ান দিয়ে দেবে, আর সেই খতিয়ান মোতাবেক আপনি খাজনা দিতে থাকবেন, আপনি একক মালিকানা অর্জন করে যাবেন, আপনার নামে বিডিএস জরিপটি হয়ে যাবে। যদি ভুল ক্রমে কারো নামে হয়, মকদ্দমা দেওয়ার সাথে সাথে আপনার নামে জাজমেন্টটি চলে আসবে। এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।